এরকম অন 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 আছে ভাই, দেখো আমাকে মেয়ে মেসাজ দিচ্ছে,
এবার বোরকার মতো হবে। দেখ পিছনে স্যার।
মেয়ে দেখেছো মেয়ে কেমন মেসাজ দিচ্ছে। আরে বেল আর ইন্ট্রো দেখে বুঝেই গেছো ভিডিওটা কেমন হতে চলেছে। চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, তো আমাকে আমার বন্ধু আজকে ডাকতে এসছে। আজকে আমাকে আমার বন্ধু ডাকতে এসছে, চ বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়িতে কমেডি ভিডিও বানাবি। তো আমি খেয়ে দিয়ে রেডি হয়ে যাবো ওদের বাড়িতে, তো দেখা হচ্ছে ওদের বাড়িতে গিয়ে। আমার জুতো ছেড়ে ছিঁড়ে গেছে বলে তাই আমাদের বাড়িতে জুতোওয়ালার কাকাটাকে ডেকে নিলাম, ডেকে জুতোটা ঠিক করিয়ে নিলাম। আমি টিফিন ভাতটা খেয়ে চলে যাবো বন্ধুর বাড়িতে।
আ বল আ বল
ফাইনালি আমরা এখন বেরিয়ে গেছি ভিডিও শ্যুট করার জন্য বৃষ্টিতে। চলো তোমাদের আজকে বৃষ্টির ওয়েদারটা দেখাচ্ছি বাইরে।
তো ভাইকে নিয়ে না
ভাই হ্যাঁ, শুধু ওয়েদারটা শুধু চেক করো, তোমরা শুধু চেক করো,
জিসকি মিল একটা গান দিয়ে দিবি।
সারাদিকে জল।
হ্যাঁ এখানে ভয়েস স্টপ করে। এই জল জল এদিক দিয়ে যাস না, এদিক দিয়ে আয়। এই দেখো বৃষ্টির মধ্যে দাদুগুলো কেমন গল্প করছে। এই যে এটা আমাদের দুর্গা মন্দির। এই ভিউটা দেখো একবার।
উপরেটা চেক করো, দেখা।
ধর তো আমার ছাতা ধর না, এই ছাতা ধর।
গাইস, তোমরা এবার ট্রেন যাওয়ার ভিউটা শুধু চেক করো, পুরো অসাধারণ লাগছে। দেখতে পেয়েছো? আমি আমার আগের ভিডিওতে কি বলেছিলাম তোমাদেরকে, এখান দিয়ে এখন মেঘলা ওয়েদারে যখন কোনো ট্রেন বা কোনো কিছু যায় বা মেঘলা ওয়েদার থাকে তখন এই ভিউটা অনেক অসাধারণ লাগে সত্যি কথা বলতে। তারা তোমরা শুধু চেক আউট করো, উল্টো হয়ে গেছে, এত জোরে হাওয়া দিয়ে ছাতাটাই উল্টো হয়ে গেছে, চেক করো।
Two thousand years later.
তো ফাইনালি আমরা ওর বাড়িতে চলে এসেছি ভিডিও শ্যুট করার জন্য, আর আমার ভাইও চলে এসেছে।
আমার এখানে এসে ভিডিও বানাচ্ছে।
কাকিমা এখানে সবজি কেটে নিচ্ছে। তোমরা তো ভাবছো আমরা এখানে দরজা বন্ধ করে কী করবো, আমরা এখানে ভিডিও শ্যুট করবো গাইস, ভিডিও শ্যুট করবো।
যা ফোন আনতে বলে গেছি,
দেখো ভুলে গেছে কিরম ইউটিউবার, ভিডিও শ্যুট করবে যে ফোন ফোন আনতে ভুলে গেছে। তোমরা শুধু চেক করো, এখানে চেয়ার চলে এসেছে, হবে পুলিশ স্টেশনের শ্যুট। চলো তোমরা ভিডিওটা ফুল এনজয় করো।
দরজা বন্ধ করলে হবে না। ভিডিওতে একটা সিন আছে, এখানে মেয়ে হারিয়ে গেছে, মেয়েটার ছবি তোমরা দেখে নাও।
দেখতে পেয়েছো?
আমাকে
আমাকে এখন এই গামছাটা দিয়ে মেসাজ দেবে, দেখো এই যে গামছাটা দিয়ে আমাকে এখন মেসাজ দেওয়া হবে। চলো তোমাদেরকে দেখাই কি করে। এরকম আছে
এবার বোরকার মতো হবে।
দেখো আমাকে মেয়ে মেসাজ দিচ্ছে।
পিছনে
মেয়ে দেখেছো, মেয়ে কেমন মেসাজ দিচ্ছে। আরে ভাই মরে যাবো, এটা কেমন মেয়ে?
বাবা মুখ চুখ ঢাক, দেখিস না মেয়ের অ্যাক্টিং করে কতজন।
নে
এই কি মেয়ে,
নে না,
সবাই দেখো, এই যে দেখতে পাচ্ছ হাফ প্যান্ট পরা মেয়ে।
এই
এ মুখটা ভালো করে ঢাকো।
না,
এই আমার ফোনে ভিডিও কর। এ বিজু, তুই এবার ভিডিওটা নিচে দাঁড়িয়ে কর, কারণ আমরা এখানটায় দাঁড়াবো না।
অফ কর অফ কর। তোমরা ঘরের চেক আউট করো, ঘরটা কেমন রয়েছে চেক করো, আর তোমরা আমাকে চেক করো। দেখতে পাচ্ছ আমি মেয়ে সেজেছিলাম। তো ভিডিওটা তোমরা ওর চ্যানেলে গিয়ে দেখতে পারবে, আমি ওর চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো কমেন্ট বক্সে, তোমরা চাইলে ওর চ্যানেল। কমেডি ম্যান কমেডি ভিডিও বানিয়ে এখন হাঁপিয়ে গেছে, তাই ও এখন ভাবছে কোন ভিডিওটা, দুটো ভিডিও শ্যুট করা হয়েছে, সেই দুটো ভিডিও শ্যুট করা হয়েছে, সেই দুটো ভিডিওর মধ্যে কোন ভিডিওটা ও আজকে ছাড়বে কোন ভিডিও কালকে ছাড়বে সেটা এখন ভাবছে। ফ্যানের ফ্যান চালিয়ে এডিট করছে। আর তো আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, আর তোমরা কমেন্টে জানাবে কাদের কাদের ওখানে কাদের কাদের জানাতে ভুলবে না।